ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, সকাল সকাল বাজার থেকে একটা পাঙ্গাস মাছ নিয়ে চলে এসেছে। পাঙ্গাস মাছটার মিনিমাম ওয়েট হবে 3.5 কেজির মতো। তো এখন হচ্ছে আমি মাছটা কিভাবে পরিষ্কার করব এবং রান্না করব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো পাঙ্গাস মাছটা পরিষ্কার করার জন্য আমি হচ্ছে কিছু পাতা নিয়ে আসবো। দেখো আজকে আমি পাঙ্গাস মাছটা কিভাবে পরিষ্কার করি। হ্যাঁ বলো।
আমি মাছটা নিয়ে যাব। হ্যাঁ,
আগে না বাবা,
আমি নিয়ে যাবো তো। এই নিয়ে যাবে।
আর এই তো হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে খোকসা পাতা। তো এই খোকসা পাতাগুলো দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ খুব সহজেই পরিষ্কার করা যায়। আর খোকসা পাতাগুলো একটু বেশি করে নিলাম, মাছ ধুইতে সহজ হবে। আর আমার নেওয়া শেষ, এখন হচ্ছে মাছটা ধুতে যাব। আর এই তো হচ্ছে মাছটা। আর মাছটা এখন হচ্ছে আমরা মানে আমি আর কি ঘষে নেব। এই যে এই পাঙ্গাস মাছটা কিন্তু দেখতে আসলে একটু সাদা সাদাই, আর সাদা পাঙ্গাস মাছটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়, ঠিক আছে।
মামাই দাও।
আর এই তো দেখেন খুব সহজেই কিন্তু মাছটা ঘষে নেওয়া যাচ্ছে। আর এই উপরে কালোগুলো না তুললে অনেক সময় মাছটা গন্ধ করে। মাছটা হচ্ছে কেটে দিয়ে ঘরে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে লবণ আর লেবু দিয়ে ধুয়ে নেব। আর লেবু দিয়ে কিন্তু পাঙ্গাস মাছটা ধুয়ে নিলে একদমই কোনো গন্ধ থাকবে না। তো অনেক আপুরা ভাইয়ারা কিন্তু গন্ধের কারণে খেতে পারে না। এই যে লেবু আর লবণ, লেবু রসটা দিয়ে দিলাম। আর মাছের পিসগুলো একটু বড় বড় করে নিয়েছি। এখানে কিন্তু একটা পুরো লেবু দিয়ে দিলাম আমি। এই যে এখন আস্তে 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 একটু খুলে নেব। আর এই তো এই যে এক একটা মাছের পিস। আর এখন হচ্ছে আমি মাছগুলোকে ভাগ করে নেব, কারণ সবগুলো মাছই তো আর রান্না করা যাবে না। যতটুকু রান্না করব ঠিক ততটুকুই নেব। মাছটা রান্না করার জন্য এখানে এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে জিরে, আর এই তো হচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিলে একটু আলাদা স্বাদ চলে আসবে, এই জন্য একটু করে আদা বাটা দিতে হয়। তো এখানে এই যে সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নেওয়া হবে।
এই যে সবগুলো মশলা ব্লেন্ডার করে নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে মশলাটা আমি ভুনা করে নেব। আর আমি হচ্ছে একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি করে দেব, আসলে ঝালটা না দিলে ভালো লাগে না। তো দিয়ে কিন্তু মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আর কি অনেকক্ষণ ধরেই কষাতে হবে। মশলাটা যত কষাবেন তত স্বাদ। মশলাগুলো কষানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা মাছটাই রান্না করতেছি, ভাজা মাছ আসলে আমার কাছে ভালো লাগে না। পাঙ্গাস মাছটা কিন্তু আমার খুব পছন্দের একটা মাছ। এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আজকে কিন্তু শুধু এই মাছটাই রান্না করব, আর একদমই অন্য কিছু রান্না করব না। তোমাদের ভাইয়ার জন্য ডাল, করলা ভাজি এগুলো আছে, তার তো মাছ খাওয়া যাবে না। এই মশলাতে বেশ কিছুক্ষণ মাছগুলো কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন কিন্তু এই যে ঝোল দিয়ে দেবো। আর এই তো এখন ঢেকে দিলাম। হওয়ার আগে আগে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমার কিন্তু মাছের কষাটা হয়ে গেছে, তো এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। যেহেতু পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছে কিন্তু জিরে গুঁড়োটা না দিলে আসলে খেতে ভালো লাগে না। তো এই যে এখন কিন্তু একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না। আর ঝোলটা কিন্তু প্রায় হচ্ছে শুকিয়ে আসছে, আমি এরকমই একটু নামাবো, বেশি নাড়াচাড়া করব না। আমার কিন্তু রান্নাটা শেষ। যদি আপনাদের কাছে পাঙ্গাস মাছের রান্নাটা বা ধোয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসে না, বসছে ওই যে উপরে।
আল্লাহ হাফিজ।